আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আপনি কি কখনো ভেবেছেন আল্লাহ আমাদের কষ্ট কেন দেন? আজ আমি আপনাদের এমন একটি সত্য ঘটনা বলবো যা হয়তো আপনার জীবন বদলে দিতে পারে। সো বেশি দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। শহরের এক কোণে ছোট্ট একটি মাদ্রাসা ছিল, যেখানে ইয়াসিন নামের এক কিশোর পড়াশোনা করত। বয়স মাত্র বারো বছর, কিন্তু জীবনে কঠিন বাস্তবতার সাথে তার পরিচয় অনেক আগেই হয়ে গেছে। ছোটবেলায় তার বাবা মারা যান, মা গৃহ পরিষ্কার কাজ করতেন, অনেক কষ্টে সংসার চলত। একদিন হঠাৎ ইয়াসিনের মা অসুস্থ হয়ে পড়ল। ডাক্তার বলল তার চিকিৎসার জন্য অনেক টাকা লাগবে। ছোট্ট ছেলেটা আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করলো, হে আল্লাহ, তুমি কেন আমাদের এত কষ্ট দিলে? আমরা তো কারো ক্ষতি করিনি। কিন্তু পরিস্থিতি আরও খারাপ হলো। টাকার অভাবে চিকিৎসা করাতে না পারা একদিন তার মা মারা গেলেন। ইয়াসিন ভেঙে পড়ল। মনে হলো আল্লাহ তাদের দোয়া শোনেনি। কিন্তু এই ঘটনার পর সে নিজেকে বদলে ফেলল। দারিদ্র্যকে পরাজিত করার সংকল্প নিল। কঠোর পরিশ্রম করে লেখাপড়া চালিয়ে গেল। মাদ্রাসা শেষ করে বড় আলিম হলো। তারপর আরও পড়াশোনা করে শিক্ষকতা পেশায় যোগ দিল। অনেক বছর পর একদিন এক ছাত্র তার কাছে এসে বলল, হুজুর, আল্লাহ আমাদের এত কষ্ট কেন দেন? ইয়াসিন এক মুহূর্ত চুপ করে থেকে বলল, আমি নিজেও একসময় এ প্রশ্ন করেছিলাম, কিন্তু আজ বুঝেছি আল্লাহ আমাদের কষ্ট কেন দেন, আমাদের শক্তিশালী করার জন্য। তিনি আমাদের পরীক্ষায় ফেললেন যেন আমরা জীবনে আরও বড় কিছু করতে পারি। আমার মা না থাকলে আজ হয়তো এখানে আমি আসতে পারতাম না। ছাত্রটি চোখের জল মুছতে মুছতে বলল, তাহলে কি কষ্টের পর সুখ আসে? ইয়াসিন মৃদু হেসে বলল, হ্যাঁ, কষ্টই আমাদের সত্যিকারের মানুষ বানায়। আল্লাহ কখনো কাউকে অকারণে কষ্ট দেয় না। তিনি জানেন আমাদের জন্য কোনটি সবচেয়ে ভালো। সত্যি কষ্টের পর আসে প্রশান্তি, কিন্তু আমরা ধৈর্য ধরতে পারি কিনা সেটাই বড় প্রশ্ন।